Homemade apple cider vinegar with the mother. আপনারা সবাই কম বেশি এই ব্যাপারে সচেতন যে আসলে ভিনেগারে কি কি উপকারিতা রয়েছে। তারপরেও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব apple cider vinegar with the mother, এটা খেলে আমাদের কি উপকার, সেই বিষয়টা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। Apple cider vinegar with the mother, apple থেকে এটা তৈরি করা হয়। এটার মধ্যে রয়েছে অ্যাসিটিক অ্যাসিড এবং আছে যেটা উইথ the mother বলা হচ্ছে, অর্থাৎ এর মধ্যে রয়েছে হেলদি ব্যাকটেরিয়া। এই যে অ্যাসিটিক অ্যাসিড, এটা কিন্তু আমাদের খাদ্য হজমে সহায়তা করে। আমাদের খাবারের মধ্যে যে অতিরিক্ত এমন কিছু বিষয় থাকে যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর বা এটা হচ্ছে আপনার শরীর নিতে পারে না, এটা বর্জ্য টাইপের কোনো কিছু, সেটাকে পুড়িয়ে ফেলে এবং হজম করতে সহায়তা করে apple cider vinegar with the মাদারে থাকা অ্যাসিটিক অ্যাসিড। আপনারা জানেন আমাদের পেটের ভিতরে কিন্তু অর্গানিকভাবেই অ্যাসিড রয়েছে, কিন্তু সেই অ্যাসিডের ভারসাম্য আমরা বিভিন্ন ধরনের বাজে খাবার গ্রহণের কারণে নষ্ট করে ফেলি। সেই অ্যাসিডের ভারসাম্য বজায় রাখার জন্য apple cider vinegar with the মাদারে থাকা অ্যাসিটিক অ্যাসিড আমাদেরকে হেল্প করে, বেনিফিট দেয়, আমাদের স্বাস্থ্যের ওই জায়গাটা রিকভারি করে। এর মধ্যে যে ব্যাকটেরিয়া রয়েছে, এই ব্যাকটেরিয়া মূলত আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা যে কারণে হয়, এই কারণটা দূর করার ক্ষেত্রে অর্গানিকভাবে কাজ করে ভিনেগারে থাকা ব্যাকটেরিয়া, যেটাকে বলা হচ্ছে উইথ the mother, অর্থাৎ হেলদি ব্যাকটেরিয়া। এই হেলদি ব্যাকটেরিয়া আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দেয়। কিভাবে মুক্তি দেয়? আমাদের পেটের মধ্যে দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা হচ্ছে হেলদি ব্যাকটেরিয়া আর একটা হচ্ছে আনহেলদি ব্যাকটেরিয়া। পেটের মধ্যে যখন হেলদি ব্যাকটেরিয়ার কলোনি শক্তিশালী হয়, তখন আনহেলদি ব্যাকটেরিয়া দুর্বল হয়ে যায় এবং সে হেলদি ব্যাকটেরিয়ার দলে চলে আসে। দলে এসে আপনার পেটের পরিবেশকে সুস্থ থাকে বা সুন্দর থাকে, খাদ্য সহজভাবে হজম হয়, টয়লেট ক্লিয়ার হয়, পেটের সমস্যা দূর হয়। অর্গানিকভাবে যদি আপনার পেটে এই হেলদি ব্যাকটেরিয়ার কলোনি শক্তিশালী হয়। কিন্তু আমরা যখন বিভিন্ন ধরনের খাবার খাই, যে খাবারগুলো মূলত আনহেলদি খাবার, যেমন আপনি এমন কোনো খাবার খেলেন যেটা বারবার জ্বালানো তেল, এই তেল দিয়ে ভাজা ভাজা পোড়া, এই জাতীয় যে খাবারগুলো আছে, এগুলো যখন আমরা খাচ্ছি বা বেশি পরিমাণ খাচ্ছি, তখন তার থেকে আসা আনহেলদি ব্যাকটেরিয়া তাদের কলোনি শক্তিশালী হয়ে যায়। তখন কি হয়, আমাদের পেটে থাকা হেলদি ব্যাকটেরিয়া দুর্বল হয়ে যায় এবং আনহেলদি ব্যাকটেরিয়ার কলোনি শক্তিশালী হওয়ার কারণে এই হেলদি ব্যাকটেরিয়াগুলো আনহেলদি ব্যাকটেরিয়ার দলে চলে যায়। তখন কি হয়, পেটের মধ্যে আমাদের গ্যাস্ট্রিকের সৃষ্টি হয়। Apple cider vinegar with the মাদারে থাকা হেলদি ব্যাকটেরিয়া আমাদের পেটের হেলদি ব্যাকটেরিয়ার কলোনিকে শক্তিশালী করে। তার মানে হচ্ছে যে আপনার পেটের মধ্যে কিছু হেলদি ব্যাকটেরিয়া আছে, আবার কিছু হেলদি ব্যাকটেরিয়া আপনি এখান থেকে নিলেন, তার মানে আপনি অর্গানিকভাবে হেলদি ব্যাকটেরিয়ার কলোনিকে শক্তিশালী করে দিলেন, ফলে আপনার পেটের যে গ্যাস্ট্রিকের সমস্যা আছে সেটা আপনি অর্গানিকভাবে মুক্তি লাভ করলেন। একটু গ্যাসের সমস্যা হইলেই বাজার থেকে আমরা মুড়ি মুটকির মতো দেখা যাচ্ছে যে গ্যাসের ওষুধ কিনে খাই, আমাদের ইচ্ছা মতো বাজার থেকে ওষুধের দোকানে যে আমরা নিজেরাই অনেক গ্যাস্ট্রিকের ওষুধের নাম জানি এবং বলে কিনে তাৎক্ষণিকভাবে খেয়ে ফেলি। আমরা একসময় বিশ পাওয়ার খাই, এরপরে চল্লিশ পাওয়ার খাই, এরপরে দুই বেলা খাই, আস্তে আস্তে বাড়তে থাকে। আর যখনই আমি ওষুধ বাদ দিই তখনই আমার গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়। বাস্তবতা হচ্ছে যে মেডিসিন আপনি খাবেন একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আপনি যদি এভাবে অনিয়ন্ত্রিতভাবে গ্যাসের ওষুধ খান, সেটা কিন্তু কোনো ডাক্তার আপনাকে সাজেশন করবে না এটা খাওয়ার জন্য। আর আমরা এটা নিয়ে কথা বলছি, এটা কিন্তু কোনো মেডিসিন নয়, এটা কোনো ওষুধ নয়, এটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট। খাবারের মাধ্যমে আপনি আপনার পেটকে সুস্থ রাখবেন, সুন্দর রাখবেন, গ্যাস্ট্রিক মুক্ত রাখবেন। এখন আমরা তো বুঝলাম যে ভিনেগার হেলদি ব্যাকটেরিয়ার কলোনিকে শক্তিশালী করার মাধ্যমে গ্যাস্ট্রিক থেকে মুক্ত হই। এখন কথা হচ্ছে যে ওষুধ খাওয়ার মাধ্যমে তাহলে আমরা কিভাবে গ্যাসের সমস্যা থেকে মুক্ত হই? সেটা হচ্ছে যে ঔষধ আপনার হেলদি ব্যাকটেরিয়া বা আনহেলদি ব্যাকটেরিয়া কাউকেই সে মূলত আইডেন্টিফাই করতে পারে না, ট্রেস আউট করতে পারে না, চিহ্নিত করতে পারে না। সে কি করে? সে পেটের মধ্যে থাকা সব ধরনের ব্যাকটেরিয়াকে কিল করে ব্যাকটেরিয়া মুক্ত পরিবেশ তৈরি করে। ফলে কিছু সময়ের জন্য আমরা গ্যাসের থেকে দূরে থাকি বা গ্যাস্ট্রিকের সমস্যা মুক্ত হই, আমরা গ্যাসের কষ্ট থেকে রিলিফ পাই, তাৎক্ষণিকভাবে আমাদের ভালো লাগে। কিন্তু এটা কোনো স্থায়ী চিকিৎসা নয় এবং এটা কোনো স্থায়ী ট্রিটমেন্ট হইতে পারে না, কারণ আপনার অর্গানিকভাবে আপনার শরীরের মধ্যে ব্যাকটেরিয়া আছে। কারণ আপনি সব ব্যাকটেরিয়াকে নিয়মিত যদি ধ্বংস করতে থাকেন, এটা কোনোভাবেই স্বাস্থ্যসম্মত হতে পারে না। কারণ হলো ব্যাকটেরিয়া যেহেতু আমাদের পেটের মধ্যে আছে, সেটাকে আমরা ধ্বংস করতে পারি না। বিশেষ কারণে আপনি খাইলেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী তিনি প্রেসক্রাইব করলেন যে হ্যাঁ আপনার এখন যে সিচুয়েশন তাতে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া ছাড়া কোনো উপায় নেই, সে একটা টাইম দিবে, আপনি এক সপ্তাহ খাবেন বা পনেরো দিন খাবেন। কিন্তু আপনি আপনার মন মতো, আমরা যদি আমাদের মন মতো ওষুধের দোকান থেকে নিয়ে এসে গ্যাস্ট্রিকের ওষুধ খাই, এটা কোনোভাবেই আমাদের সুস্থতা, আমাদের স্বাস্থ্য ভালো রাখায় ভূমিকা পালন করবে না। এবং সে যে সব ধরনের ব্যাকটেরিয়াকে কিল করে, যার কারণে সামান্য একটু নিয়মের বাইরে গেলে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া বাদ দিলেই তাৎক্ষণিকভাবে আমরা আরও বেশি গ্যাস্ট্রিকে আক্রান্ত হই। তো সে কারণে গ্যাস্ট্রিকের ওষুধ আপনি খাবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর ভিনেগারে থাকা ব্যাকটেরিয়া, এটা কোনো ঔষধ নয়, এটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট। এর মাধ্যমে আপনি সুস্থ থাকতে পারেন গ্যাস্ট্রিক থেকে অর্গানিকভাবে। এই ভিনেগার কিন্তু আমাদের শরীরে যে চর্বি জমে, আমরা যখন কোনো খাবার গ্রহণ করি সেই খাবার থেকে রক্তে সুগার হিসেবে আসে, সেই সুগারের কিছু অংশ আমাদের আমাদের ইনসুলিনের মাধ্যমে কোষে প্রবেশ করে আমাদের শরীরে শক্তি সঞ্চার করে।
আর কিছু অংশকে ফ্যাট হিসাবে আমাদের শরীরে জমা রাখে। যখন আমরা কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে চলে যাই, দীর্ঘ সময় আমরা খাবার খাই না, তখন আমরা এই ফ্যাট দিয়ে চলি। কিন্তু এই ফ্যাট যেহেতু আমরা এত বেশি খাবারে অভ্যস্ত যে আমরা আসলে রোজা রাখা বা না খেয়ে থাকার এই প্রবণতা থেকে আমরা দূরে চলে গেছি, যার কারণে আমাদের পেটের মধ্যে কিন্তু চর্বি জমা হয়। এই চর্বি থেকে মুক্ত হওয়ার জন্য বা চর্বিকে বার্ন করার ক্ষেত্রে ভূমিকা পালন করে apple cider vinegar with the mother. আপনি যদি সকালবেলায় আপনার সকালের নাস্তা গ্রহণের আগে এক গ্লাস পানিতে এক থেকে দুই চামচ ভিনেগার পানিতে দিয়ে গুলিয়ে খেয়ে এরপরে আপনি নাস্তা গ্রহণ করেন, যখন আপনি শর্করা খাচ্ছেন তার থেকে যে সুগারটা আমাদের রক্তে আসতেছে, এই রক্তে সুগার আসার টাইমটাকে ডিলে করে, আস্তে আস্তে করে দীর্ঘ সময় নিয়ে আমাদের রক্তে সুগার প্রবাহিত হয়, ফলে তাৎক্ষণিকভাবে আমাদের রক্তে সুগার বেড়ে যাওয়ার প্রবণতা কন্ট্রোল করে apple cider vinegar with the mother. এছাড়াও আমাদের শরীরে জমে থাকে যে চর্বি, এই চর্বি বার্ন করার ক্ষেত্রে ভূমিকা পালন করে apple cider vinegar with the mother. এবং আমরা যখন খাবার গ্রহণ করি, আমি রুটি খাই বা ভাত খাই, যাই খাই না কেন, অল্প সময়ের মধ্যে, এটা সর্বোচ্চ দুই ঘন্টার মধ্যে হজম হয়ে আমাদের যে যেখানে যেটা কাজ করার সেটা সেখানে চলে যায়। আমরা যখন কোনো খাবার গ্রহণ করি, দেখা যাচ্ছে খাইতে বসলে আমরা পরিমাণে বেশি খেয়ে ফেলতেছি, যতটুকু খাওয়া উচিত তার থেকে বেশি খেয়ে ফেলতেছি। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের যেহেতু সুগারের পরিমাণ বেশি হয়ে যায়, ভিনেগার যদি আপনি এক গ্লাস পানিতে দুই চামচ ভিনেগার বা এক চামচ পরিমাণ ভিনেগার দিয়ে খেয়ে তারপরে আপনি খাবার গ্রহণ করতে যান, তখন দেখবেন যে আপনি খাবারও কম খেলে আপনার ক্ষুধা দূরীভূত হয়ে যাচ্ছে। অর্থাৎ খাদ্য বেশি গ্রহণ করার ফলে কিন্তু আমাদের ওজন বাড়ে। আর আপনি যদি ভিনেগার একটু খেয়ে নেন, তখন দেখা যাচ্ছে যে আপনার খাবার খাওয়ার পরিমাণটাও কমে যাচ্ছে, ফলে ওজন বাড়ার প্রবণতা স্বাভাবিকভাবেই কমে যাচ্ছে। তো এভাবে আমরা অ্যাপেল সিডার ভিনেগার থেকে বিভিন্নভাবে উপকৃত হতে পারি। আপনারা জানেন যে বর্তমান সময়ে ডক্টর জাহাঙ্গীর কবির স্যার রয়েছেন, ডক্টর মুজিবুর রহমান স্যার রয়েছেন, ডক্টর মুজিবুল হক স্যার রয়েছেন, ওনারা ভিনেগারকে নিয়মিত খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে আজ পর্যন্ত আমার নিজের তৈরি করা ভিনেগার, এর আগে আমি ব্র্যাগের ভিনেগার খেয়েছি, ডিসকভারি ভিনেগার খেয়েছি, তো তারপরে যখন আমি নিজে তৈরি করা শুরু করেছি দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত আমার বানানো ভিনেগার এখন পর্যন্ত খাচ্ছি। অতএব এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন যে এটা আমরা অনেক সময় মনে করি যে ভিনেগারের কোনো সাইড ইফেক্ট আছে কিনা। হ্যাঁ, ভিনেগারের সাইড ইফেক্ট থাকতেই পারে। আপনি যদি অপরিমিত খান, অনেক বেশি পরিমাণ খান, যতটুকু খাওয়ার কথা ততটুকু না খেয়ে তার থেকে বেশি পরিমাণ খান, শুধু ভিনেগার কেন, আপনি যদি ভাতও বেশি পরিমাণ খান এটাও আপনার জন্য ক্ষতিকর। আপনি যদি মাছ, তরকারি, মাংস যাই থাকুক না কেন, যে খাবারই পরিমিত খাওয়ার থেকে বেশি খেলেই আমরা এটা আমাদের শরীরে সাইড ইফেক্ট করবে, ক্ষতি করবে। এজন্য পরিমিত খাবার গ্রহণ, ইসলামেও কিন্তু পরিমিত খাবার গ্রহণের ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে, বিভিন্ন সময় রোজা রাখার ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছে, নফল করা হয়েছে বিভিন্ন সময় রোজা। এই রোজাগুলো কিন্তু আসলে আমাদের এই যে জমে থাকা চর্বি বার্ন করার ক্ষেত্রে ভূমিকা পালন করে। আমরা যদি আমাদের খাদ্যে অ্যাপেল সিডার ভিনেগারকে রেগুলার রাখতে পারি, এটা আমাদের অর্গানিকভাবে আমাদের হজম শক্তি বাড়বে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে আসবে। অ্যাপেল সিডার ভিনেগার আমাদের অনেকগুলো হেলথ বেনিফিট দান করে। যারা চান তারা আমাদের থেকে আমাদের বানানো নিজস্ব উৎপাদিত apple cider vinegar with the mother homemade এটা আপনারা নিতে পারেন, ভালো মানের। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের বেশ কিছু কাস্টমারকে দিয়ে আসতেছি এবং আপনারা অনেকেই আমাদের রেগুলার কাস্টমার আছেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।